আজকে আমি, ঋদ্ধাঙ্গর বাবা আর ঋদ্ধাঙ্গ তিনজনে মিলে আমাদের বাড়ির গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি ডায়মন্ড হারবার এক্সপ্লোর করতে। হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের বান্ধবী নিয়ে চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে আমি যাব তোমাদেরকে নিয়ে ডায়মন্ড হারবারে। তাহলে দেখতে থাকো ভিডিওটার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পরিবারের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এই বৃষ্টি ভেজা দিনে বেরিয়ে পড়েছি তোমাদের ঋদ্ধাঙ্গকে নিয়ে দাদা ভাইয়ের গাড়ি করে। বোম্বে রোড হয়ে আমাদের গাড়ি ছুটতে শুরু করলো খিদিরপুরের দিকে।
আমরা তো আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে যাচ্ছি দ্বিতীয় হুগলি সেতু হয়ে ডায়মন্ড হারবার। তোমরা যদি নিজস্ব গাড়ি ছাড়াও ট্রেনে বাসে করে যেতে চাও, সেক্ষেত্রে তোমরা তোমাদের নিকটবর্তী রেলওয়ে স্টেশন থেকে প্রথমেই চলে যেও হাওড়া। হাওড়া থেকে অ্যাভেলেবেল বাস সার্ভিস পেয়ে যাবে ডায়মন্ড হারবার যাওয়ার জন্য। এছাড়াও কিন্তু তোমরা শিয়ালদার সাউথ সেকশন থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো ট্রেনে উঠে পড়তে পারো। ডায়মন্ড হারবার স্টেশনে নেমে স্টেশনের বাইরে এসে পেয়ে যাবে টোটো। টোটো গাড়িতে দশ কুড়ি টাকা দিয়েই তোমরা পৌঁছে যেতে পারো ডায়মন্ড হারবারের বিখ্যাত ফিশ মার্কেট ঘুরে দেখার জন্য। তার সাথে সাথে তোমরা নদীর ধারটাও ঘুরে দেখে নিতে পারো। আর তোমরা যদি আমাদের মতন গাড়ি নিয়ে যাও ডায়মন্ড হারবার, তাহলে ডায়মন্ড হারবার রোডে পৈলানে তোমরা পেয়ে যাবে একটি সুন্দর মন্দির, যেই মন্দিরটির নাম স্বামী নারায়ণ মন্দির। এই মন্দিরের ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি আমি দিয়ে দেবো, তোমরা তোমাদের প্রয়োজন মতো চেক করে নিতে পারো। তবে তোমরা যদি বাই রোড যাও ডায়মন্ড হারবার, তাহলে অবশ্যই কিন্তু স্বামীনারায়ণ মন্দিরটা দর্শন করে যেও, তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে এই মন্দিরটা দর্শন করলে। নারায়ণ মন্দিরে বেশ খানিকক্ষণ টাইম কাটিয়ে আমাদের গাড়ি আবার ছুটতে শুরু করলো আমতলা হয়ে ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। আমাদের গাড়ি এসে দাঁড়ালো ডায়মন্ড হারবার স্টেশনের সামনে। ডায়মন্ড হারবার স্টেশনকে বাইরে রেখে আমাদের গাড়ি ছুটতে শুরু করলো ডায়মন্ড হারবারের বিখ্যাত ফিশ মার্কেটের দিকে।
এই হচ্ছে ডায়মন্ড হারবার স্টেশন, তাই তো? এই স্টেশন রোড।
একদিনে ছুটি পেয়ে তোমরা যদি ডায়মন্ড হারবার ঘুরতে আসো, ডায়মন্ড হারবার থেকে তোমরা ঘুরে দেখে নিতে পারো রায়চক। রায়চক কিন্তু ডায়মন্ড হারবার থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে অবস্থিত। চাইলে তোমরা রায়চকের একটি সুন্দর রিসর্ট আছে, সেখানেও কিন্তু একটা রাত কাটাতে পারো। ঝিরিঝিরি বৃষ্টি আর আকাশ ভরা কালো মেঘ, তার সাথে সাথে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যকে সাথে নিয়ে আমরা এগিয়ে চললাম হুগলি নদীর ধার বরাবর। অবর্ণনীয় প্রাকৃতিক সৌন্দর্য স্বচক্ষে না দেখলে তাকে বর্ণনা করা এক প্রকার অসম্ভব। অবশ্যই একদিন উইকেন্ডের ছুটিতে ঘুরে এসো ডায়মন্ড হারবার থেকে হুগলি নদীর এক অপূর্ব মনোরম দৃশ্যকে উপভোগ করতে।
এই যে ডায়মন্ডে চলে এসেছি, ডায়মন্ডের ফিশ মার্কেট। বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবে, তবে এখন বেসিক্যালি সব দোকানেই ইলিশ মাছটাই বেশি পাওয়া যাচ্ছে। আর একটু বড়গুলো নেই? ও মুছালাগুলো কত করে? গলদাগুলো?
ডায়মন্ডে পৌঁছেই প্রথমেই আমরা ফিশ মার্কেটটা একটু এদিক ওদিক করে ঘুরে দেখে নিলাম। ডায়মন্ড হারবারে যেহেতু বিশেষভাবে ইলিশ মাছটা বিখ্যাত, আর এটা যেহেতু ইলিশের সিজন বর্ষাকাল, তাই জন্য আমরাও আমাদের পছন্দসই ইলিশ মাছই নিয়ে নিলাম দুটো। ইলিশ ছাড়াও এখানে চিংড়ি, ভেটকি এই ধরনের মাছও পাওয়া যাচ্ছে।
এখন আমরা ইলিশ মাছ কিনছি ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে এসে আমরা ইলিশের মার্কেটে চলে এসেছি, নিয়ে নিলাম দুটো ইলিশ বাড়ির জন্য। এই ভাইয়ের দোকান থেকে আমরা কিনলাম, খুব রিজনেবল, অবশ্যই আসবে তোমরাও এসে এই দাদার দোকান থেকে অবশ্যই মাছ কিনে নিয়ে যাবে। জানি না খেতে কেমন হবে, বাড়িতে গিয়েও রিভিউ দেবো কীরকম খেতে।
এই হচ্ছে আমাদের ডায়মন্ড হারবার থেকে আনা ইলিশ। ইলিশ মাছগুলো গোলগাল এক কিলো সাইজের ছিল, পেটে ডিম ভর্তি ছিল, আর মাছগুলোর দাম নিয়েছিল হাজার পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর ছিল মাছের টেস্ট, মাছটা খেয়ে কিন্তু আমাদের ভীষণই ভালো লেগেছে। আর এই ডায়মন্ড হারবার থেকে আনা ইলিশ দিয়েই কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতে সেলিব্রেট করতে চলেছি ইলিশ উৎসব। সবাই তো সুন্দরবন যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে ইলিশ উৎসব উদযাপন করতে। আমরা আমাদের বাড়িতে ডায়মন্ড হারবারের ইলিশ দিয়ে উদযাপন করব ইলিশ উৎসব। সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমার ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ রিদ্ধাঙ্গতে।
এসে গেছি I love diamond হারবারের সামনে। আমরা এখন আছি ডায়মন্ড হারবারে। জাস্ট গঙ্গার ভিউটা দেখো, অসম্ভব সুন্দর। গোধূলি বেলায় এই ডায়মন্ড হারবারে যদি আসো তোমরা, আর গঙ্গাবক্ষে তোমরা মাত্র পনেরো টাকা দিয়ে বোটিং করতে পারবে, লঞ্চে চাপতে পারবে, খুব সুন্দর একটা প্রাকৃতিক ভিউ উপভোগ করতে পারবে তোমরা। জাস্ট দেখো গঙ্গাটা কি অপূর্ব লাগছে।
ডায়মন্ড হারবার, এই ডায়মন্ড হারবার শহরটি কিন্তু ঐতিহাসিক প্রাককালে একটি গুরুত্বপূর্ণ হারবার ছিল, আর এই ডায়মন্ড হারবার কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত একটি উল্লেখযোগ্য শহর। এই ডায়মন্ড হারবার শহরটি কিন্তু হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত। একদিনের সপ্তাহান্তের ছুটিতে ঘুরে আসতে পারো এই ডায়মন্ড হারবার থেকে, অথবা তোমরা এই হুগলি নদীর তীরে যদি একটি দিন তোমাদের প্রিয় মানুষগুলোর সঙ্গে কাটাতে চাও, সেক্ষেত্রে তোমরা ডায়মন্ড হারবারে প্রচুর হোটেল পেয়ে যাবে, বাজেট হোটেল, যেখানে তোমরা একটা রাত খুব সুন্দরভাবে কাটিয়ে আসতে পারো তোমাদের প্রিয় মানুষগুলোর সাথে।
এখন চালিয়ে নিয়ে যাবে আমাদের ডায়মন্ড হারবার থেকে ডানকুনি। হারবার থেকে ফেরার পথে খুব জোর খিদে পেয়ে গেছে, ঘড়ির কাঁটায় তিনটে বেজে গেছে, লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে। রোড সাইড গাড়ি যেহেতু পার্কিং করার জায়গা নেই রোড সাইড, তাই জন্য অনেক কষ্টে একটা রোড সাইডে পার্কিং করার জায়গা পেয়েছি। এই রোড সাইড ধাবাগুলোর থেকেই কিছু খাবার দাবার খেয়ে নেবো আমরা, দুপুরের লাঞ্চটা সেরে নেব। হাই করে দাও, হ্যালো হাই ফ্রেন্ডস। এত আসতে বলছে যে শুনতেই পারবে না তোমরা সবাই।
ডায়মন্ড হারবার থেকে বাড়ি ফেরার পথে জোকার কাছাকাছি এলাকায় একটি রোড সাইড রেস্টুরেন্ট থেকে আমরা ডিম ভাত দিয়ে আজকের মধ্যাহ্নভোজটা সেরে নিলাম।
রান্না খাওয়া দাওয়া করে মাতারা হোটেল থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি গাড়ির দিকে।
খিদিরপুরের কাছেই আছে মহালক্ষ্মী টেম্পল। ডায়মন্ড হারবার থেকে ফেরার পথে এই অপূর্ব সুন্দর মন্দিরটিও দর্শন করলাম। তবে মন্দিরের ভেতরে ক্যামেরা বা মোবাইল অ্যালাউ নেই, তাই জন্য বাইরে থেকেই তোমাদের মন্দিরটা দর্শন করালাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি টিপে রেখো। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে নতুন ডেস্টিনেশনে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।